ডুয়ার্সে হাতির মৃত্যু এবার দুটি হাতের মধ্যে সঙ্গিনী দখলের লড়াই সেই লড়াইয়ের কারণে একটি মাকড়া হাতির মৃত্যু হলো শনিবার বিকেলে ডুয়ার্সের নাগরা কাঁটায় সেন্ট্রাল ডায়নাব্লকের জঙ্গল থেকে হাতিটির দেহ উদ্ধার করে বনকর্মীরা জানা গেছে শুক্রবার রাতে দুটি হাতির মধ্যে লড়াই হয় তার চিৎকার চেঁচামেচি শুনতে পান স্থানীয় বাসিন্দারা আর শনিবার বিকেলে মৃত হাতিটি দেহে প্রচুর আঘাতের চিহ্ন রয়েছে দেখা যায় যা দেখে অনুমান করা হচ্ছে সঙ্গিনী দখলের লড়াইয়ের কারণে হাতিটি মৃত্যু হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বনকর্মীরা এদিকে হাতি দেখতে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা পাশাপাশি অপর তুই জখম হতে পারে বলে অনুমান বন দপ্তরের আজকে দেখলাম একটা হাতি মরে আছে ক্ষতবিক্ষত দেহ অবস্থা হ্যাঁ আমাদের টোরা পেট্রোলিং এর সময় কিছুক্ষণ আগে দেখতে পাই যে এখানে একটা একটা হাতি জড়লিরা দেখতে পাই তো আমি ওখানে স্পটেই আসি এখন এই মুহূর্তে বাইরে থেকে দেখে যা মনে হচ্ছে ইনফাইটিং অর্থাৎ দুটো হাতি লড়াই একটা task সঙ্গে লড়াই তার যুদ্ধ হচ্ছে বলে মনে হচ্ছে বাকি যেটা আছে আছেpostgresql আমাদের নিয়ম অনুযায়ী হবে তারপরে বাকিটা আর কাল দাতে আমাদের কাছে একটা খবর ছিল দুটো হাতিতে লড়াই হচ্ছে বলে জঙ্গলের জমলেতে হচ্ছিল এটাও তো কালকে আমাদের ছিল দেখে হচ্ছে ইনফাইটিং এটা ক্যাপ্টেন আমি অসেশপল রেঞ্জ অফিসার জলপাইগুড়ি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ভোরের সংবাদ